যে তাকবীরে তাশরিক এটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি শুরু হবে আগামী সপ্তাহের জুমাবার শুক্রবার ফজর থেকে শুরু হবে। অতএব এটাতে শুধুমাত্র ইমাম সাহেব মনে রাখতে হবে, মুয়াজ্জিনকে মনে রাখতে হবে না, বিষয়টা না, সবাই মনে রাখবো। হতে পারে শুক্রবার জুমার দিন ফজরের নামাজের পরে ইমাম মুয়াজ্জিন কারোই মনে নেই, আপনি কি পড়বেন না? সবাইকে পড়তে হবে। যার মনে উঠবে, আপনি চেষ্টা করে আছেন, ওখান থেকে লাউড দিয়ে শুরু করে দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়তে হবে 5 দিন। শুক্রবার ফজরের পর থেকে শুরু হবে, সেদিন আরবি 9 তারিখ, এই 9 তারিখ, তারপরের দিন ঈদুল আযহা 10 তারিখ, 11, 12 এবং 13, 13 তারিখ আসর পর্যন্ত, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিকটা পড়তে হবে। প্রত্যেক ফরজের পরে উচ্চ স্বরে পাঠ করব। আমরা পুরুষরা মসজিদে জামাতের সাথে এবং মহিলা যারা রয়েছে তারা তাদের বাড়িতে ফরজ নামাজের শেষে পাঠ করবে। যদি আমরা কোনো কারণবশত ভুলে যাই, আমরা যদি ভুলে যাই তাহলে যখন মনে উঠবে তখনই পড়ে নিতে হবে, কারণ পড়াটা ওয়াজিব। পড়াটা কি ওয়াজিব? অবশ্যই ওয়াজিব। নামাজের পরে পড়লে উত্তম, যদি ভুলে যান যখন মনে উঠবে তখন আমরা পড়ে নিব, আমরা যেন এর ব্যত্যয় না ঘটাই। সম্মানিত সুধী, আজকে আমরা আপনাদের কারো কারো আবেদনের প্রেক্ষিতে আজকে আমরা নামাজের কতিপয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও কথা বলা প্রয়োজনীয়তা অনুভব করছি। আমাদের অনেক মানুষ তো আমরা এমন আছি যারা নিয়মিত নামাজগুলো এসে জামাতে আদায় করতে পারি না, কোনো কোনো নামাজ একে একে আদায় করতে হয়। তো ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করলে আমাদের কি কি করণীয় আছে, ইমাম ছাড়া যদি আমরা নামাজ পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে, এখানে একটা পার্থক্য আমাদের জানা দরকার। অনেকে আমরা এমন আছি যারা ছোট্টবেলায় নামাজ পড়িনি, কিন্তু বড় হয়ে নামাজ শুরু করলাম, এমন সময় নামাজ শুরু করেছি, এই সময় এসে নামাজে কোন জায়গায় কি পড়তে হবে সেটা আর কারো থেকে লজ্জায় শরমে জিজ্ঞাসাও করি নাই, জানিও নাই, ওইটা ওভাবে রয়ে গেছে। তৃতীয় কথা হলো, আমরা অনেকে শিক্ষিত তবে মাদ্রাসায় পড়ি নাই, মাদ্রাসায় শিক্ষিত নই, মক্তবের শিক্ষিত নই, বিধায় আমরা সূরাগুলো ঠিক মতো পারি না, বিধায় নামাজ কোন জায়গায় কি পড়বো সেগুলো আমরা শিখি নাই। একজন মানুষ যদি নামাজের শুরু থেকে সম্পৃক্ত হন, তাকে কিভাবে সম্পৃক্ত হতে হবে, মধ্যখানে কেউ যদি এসে নামাজে সম্পৃক্ত হয়ে যান এক রাকাত পর, দু রাকাত পর, তিনি কিভাবে সম্পৃক্ত হবেন, যে নামাজগুলো তার থেকে ছুটে গেল এগুলো তিনি কিভাবে পড়বেন, এই বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। প্রথম বিষয় হলো, ইমামের সাথে যে নামাজগুলো আমরা পড়ব, আমি আশা করব আপনারা প্রত্যেকেই বিষয়গুলো আন্তরিকভাবে লক্ষ্য করবেন। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আমাদের প্রয়োজনীয়।
এটা এমনও হতে পারে একজন সাধারণ মুসল্লি হিসেবে আজকে আপনি আত্মস্থ করে ফেললেন, আপনার বাকি জীবন আপনি কাজে খাটাতে পারবেন, আপনার সন্তানকে আপনি শেখাতে পারবেন, আরেকজন মুসল্লিকে আপনি শেখাতে পারবেন, আরেকজন ভাইকে শেখাতে পারবেন। কিন্তু আপনি যদি আন্তরিকভাবে এগুলো খেয়াল না করেন এবং আপনি মিলাবেন এই ভুলগুলো আপনার হচ্ছে কিনা, এই ভুলগুলো আপনি করেন কিনা, এই জায়গায় আপনার অজানা আছে কিনা, এগুলো আপনাকে আন্তরিকভাবে লক্ষ্য করতে হবে। প্রিয় সুধী, ইমামের সাথে যখন আমরা নামাজে অংশগ্রহণ করব, প্রথম কথা হলো ইমামের সাথে আমরা নামাজে অংশগ্রহণ করার পদ্ধতি হলো, মুয়াজ্জিন যখন একামত শুরু করবেন, খেয়াল করবেন, মুয়াজ্জিন যখন একামত শুরু করলেন, একামতে হাইয়া আলাস সালাহ যখন বলা হবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই সময় দাঁড়ানোটা অনেকে মুস্তাহাব বলেছেন। ইজা কামাতিল মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ ফাকুমু, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে তখন তোমরা দাঁড়াও। আমরা অনেক ক্ষেত্রে কি করি, আগে ভাগেই ঘোষণা হয়ে যায়, এই সবাই দাঁড়িয়ে কাতার সোজা করেন। বর্তমান সমাজে, বর্তমান সময়ে এসে কাতার সোজা করুন এ কথাটা বলা মনে হয় নিষ্প্রয়োজন, কারণ প্রত্যেকটা মসজিদেই ম্যাক্সিমাম মসজিদগুলো টাইলস করা, না থাকলেও টাইলস, যদি অন্য ফ্লোরিং সিস্টেম থাকে সেখানে কিন্তু কাতারের একটা লিমিটেশন দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, লাল চিহ্ন, সবুজ চিহ্ন, চিহ্ন দেওয়া আছে, বিধায় কাতার সোজা করুন, কাতার এমনিতেই আছে, কাতার পূর্ণ করুন, এটা বলা যেতে পারে। তো মুয়াজ্জিন কখনো এটা বলার অধিকার রাখে না যে সবাই দাঁড়ায় কাতার সোজা করেন, এই কথা বলার অধিকার মুয়াজ্জিন রাখে না। কোন মুয়াজ্জিন এই কথা বলবেন না যে সবাই দাঁড়ায় কাতার সোজা করুন, এটা মুয়াজ্জিনের দায়িত্ব না, এটা বলাটা জায়েজ নাই। কারণ হলো আপনি বলতে পারেন এই কথা, মোবাইল বন্ধ রাখুন, নামাজের জন্য প্রস্তুত হন, আপনি এমন কিছু বলতে পারেন। এরপরে যখন ইমাম দাঁড়িয়ে গেলেন, ইমাম হয়তো বলতে পারে মোবাইল বন্ধের কথা বলতে পারে, কাতার পূর্ণের কথা বলতে পারে, কিন্তু আপনি আগে বাগেই একামত শুরু করার আগেই সবাইকে দাঁড় করিয়ে দিলেন, কাতার সোজা করাইলেন, অথচ এটা কিন্তু একটা আমল থেকে তিনি বাদ পড়ে গেলেন।